পরীক্ষার্থী বন্দরে এখন তোমাদের জন্য থাকছে পৌরনীতি ও সুশাসন পত্রের সর্বশেষ সাজেশন আর এই সাজেশন সকল বোর্ডের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ পৌরনীতি ও সুশাসন প্রথমপত্রে যে অধ্যায়গুলো পরীক্ষা আছে সেগুলো হলো এক তিন পাঁচ ছয় সাত এবং দশ এখানে যে ছয়টা অধ্যায় আছে এই ছয়টা অধ্যায় থেকে মোট প্রশ্ন আসবে এগারোটা আর তোমাদের উত্তর দিতে হবে সাতটা তাই এখান থেকে যদি তোমরা একটা অধ্যায় বাদ দিয়ে দাও তাহলেও সাতটা প্রশ্ন কমন পেয়ে যাবে যার কাছে যে অধ্যায়টা কঠিন লাগে সে অধ্যায়টা বাদ দিতে পারবে শুরুতেই সৃজনশীলের ক নম্বরের জন্য যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ অর্থাৎ জ্ঞানমূলক প্রশ্ন হিসেবে যেগুলো আসতে পারে তার সাথে সাজেশন শিক্ষার্থী বন্ধুরা যে কোনো সৃজনশীলের জন্য ক এবং খ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ ক আর খ নম্বর প্রশ্নের উত্তর জানা না থাকলে ওই সৃজনশীল আর দেওয়ার প্রয়োজন পড়বে না কারণ তাহলে আর নম্বরটা আসবে না এই জন্য আগে ক আর খ এই অংশগুলো ভালোভাবে পড়বে এরপর উদ্দীপক অনুযায়ী সিজনশিটগুলো অ্যান্সার করবে তো প্রথম অধ্যায় পৌরণীতি ও শীর্ষন পরিস্থিতি পৌরনীতি মূলত কি বিষয়ক বিজ্ঞান নাগরিকতা বিষয়ক বিজ্ঞান পৌরনীতির ইংরেজি প্রতিশব্দ সিবিক্স সিবিক শব্দের অর্থ নাগরিক সিবিক শব্দের উৎপত্তি সিভিস ও সিবিটাস থেকে এসেছে সিবিটাস শব্দের উৎপত্তিগত অর্থ রাষ্ট্র সংস্কৃত ভাষায় নগরকে বলা হয় পুর পুর শব্দের অর্থ নগর পূর্বাসী কাদেরকে বলা হতো নগরের অধিবাসীদেরকে পুর বলা হতো পৌরনীতি সংজ্ঞা দাও পৌরনীতি হচ্ছে এমন একটি শাস্ত্র যা নাগরিকের অধিকার ও কর্তব্য নাগরিকের অতীত বর্তমান ও ভবিষ্যৎ জীবন এবং নাগরিকের স্থানীয় জাতীয় ও আন্তর্জাতিক প্রতিষ্ঠান সম্পর্কে আলোচনা করে সুশাসন কি যে শাসন ব্যবস্থায় প্রশাসনের জবাবদিহিতা বৈধতা স্বচ্ছতা সবার অংশগ্রহণের সুযোগ উন্মুক্ত থাকে এবং বাক্সাধীনতা বিচার বিভাগের স্বাধীনতা আইনের অনুশাসন ইত্যাদি বৈশিষ্ট্য বিদ্যমান সে শাসনকে সুশাসন বলে রাষ্ট্র কি রাষ্ট্র হলো বহু সংখ্যক ব্যক্তি নিয়ে গঠিত এমন এক সমাজ যারা নির্দিষ্ট ভূখণ্ডে স্থায়ীভাবে বসবাসকারী সুসংগঠিত সরকারের প্রতি স্বভাবজাতভাবে আনুগত্যশীল এবং বহিশক্তি নিয়ন্ত্রণ হতে মুক্ত নাগরিকতা কাকে বলে রাষ্ট্রের নাগরিক হিসেবে ব্যক্তি যে মর্যাদা ও সম্মান পায় তাকে নাগরিকতা বলে নগরাষ্ট্র কি প্রাচীন গ্রিসে নগরকেন্দ্রিক যেসব ছোট ছোট রাষ্ট্র ছিল মূলত সেগুলি নগরাষ্ট্র স্বচ্ছতা কি যখন কোনো আইন এবং নীতি মেনে কোনো সিদ্ধান্ত গ্রহণ এবং তার বাস্তবায়ন করা হয় তখন তাকে স্বচ্ছতা বলে জবাবদিহিতা কাকে বলে জবাবদিহিতা হলো সম্পাদিত কর্ম সম্পর্কে একজন ব্যক্তির ব্যাখ্যাদানের বাধ্যবাধকতা সুশাসনের ইংরেজি প্রতিশব্দ গুড গভর্নেন্স পৌরণীতি সম্পর্কে ইএম হোয়াইটের প্রদত্ত সংজ্ঞাটি লিখ রাষ্ট্রবিজ্ঞানী ইএম হোয়াইট প্রদত্ত পৌরনীতি সংজ্ঞাটি হচ্ছে প্রনীতি অতীত বর্তমান ও ভবিষ্যৎ এবং স্থানীয় জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে মানবতার সাথে জড়িত সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করে মানুষ সভাপতি সামাজিক ও রাজনৈতিক জীব কার উক্তিটি অ্যারিস্টটলের বিকেন্দ্রীকরণ কী প্রশাসনিক রাজনৈতিক অর্থনৈতিক ক্ষমতা ও কর্তৃত্ব স্থানীয় পর্যায়ে প্রত্যর্পণ করাকে বিকেন্দ্রীকরণ বলে তৃতীয় অধ্যায় মূল্যবোধের ধারণা বৈশিষ্ট্য ও শ্রেণীবিভাগ শিক্ষার্থী বন্ধুরা পর্যায়ক্রমের উত্তরগুলো এখান থেকে দেখে নাও এবার দেখো খ নম্বরের জন্য যে প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ প্রথম অধ্যায় পৌরনীতি ও সুশাসন পরিস্থিতি পৌরনীতি বলতে কি বোঝায় জবাবদিহিতা বলতে কি বোঝায় পৌরনীতিকে নাগরিকতা বিষয়ক বিজ্ঞান বলা হয় কেন সুশাসন বলতে কি বোঝায় জবাবদিহিতা বলতে কি বোঝায় স্বচ্ছতা বলতে কি বোঝায় একজন নাগরিকের কি কি গুণ থাকা প্রয়োজন সুশাসনের সাথে জবাবদিহিতা সম্পর্ক নিরূপণ করো এখানে প্রথম পাঁচটা থেকে ছয়টা প্রশ্ন বেশি গুরুত্বপূর্ণ তৃতীয় অধ্যায় মূল্যবোধ আইন স্বাধীনতা ও সাম্য এক নম্বরে মূল্যবোধ বলতে কী বোঝায় স্বাধীনতা বলতে কি বোঝায় নৈতিকতা ধারণা ব্যাখ্যা করো জনগণ কেন আইন মান্য করে রাজনৈতিক সাম্য বলতে কি বুঝ আইনের শাসন বলতে কি বোঝায় স্বাধীনতা রক্ষা রক্ষাকবচ ব্যাখ্যা করো সামাজিক ন্যায় বিচার বলতে কী বোঝায় একইভাবে প্রথম পাঁচটা থেকে ছয়টা বেশি গুরুত্বপূর্ণ সকল বোর্ডের জন্য পঞ্চম অধ্যায় নাগরিক অধিকার কর্তব্য ও মানবাধিকার অধিকার বলতে কী বোঝায় রাজনৈতিক অধিকার বলতে কী বোঝায় প্রশাসনিক জবাবদিহিতা বলতে কি বোঝায় মৌলিক অধিকার কি তথ্য অধিকার বলতে কি বোঝায় মানবাধিকার বলতে কী বোঝায় কর্তব্য কী অধিকার ও কর্তব্যের সম্পর্ক ষষ্ঠ অধ্যায় রাজনৈতিক দল নেতৃত্ব ও সুশাসন রাজনৈতিক সংস্কৃতি বলতে কি বোঝায় রাজনৈতিক দল বলতে কী বোঝায় দ্বিদলীয় ব্যবস্থা বলতে কি বুঝো সাপ সৃষ্টিকারী গোষ্ঠী বলতে কী বোঝায় সম্মোহনী নেতৃত্ব বলতে কি বোঝায় বহুদলীয় ব্যবস্থা কি সপ্তম সরকার কাঠামো ও সরকারের অঙ্গসমূহ দায়িত্বশীল সরকার বলতে কি বোঝায় এক নায়কতন্ত্র কী গণভোট কী দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা বলতে কি বোঝায় বিচার বিভাগের স্বাধীনতা বলতে কি বোঝো ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কি বোঝায় গণতন্ত্র বলতে কি বোঝায় যুক্তরাষ্ট্রীয় সরকার কী সর্বজনীন ভোটাধিকার বলতে কি বোঝো সংসদীয় সরকার ব্যবস্থা বলতে কি বোঝায় শাসন বিভাগের দায়িত্বশীলতা বলতে কি বোঝায় দশম অধ্যায় দেশপ্রেম ও জাতীয়তা জাতীয়তা বলতে কি বোঝায় জাতি বলতে কি বুঝো জাতীয় জাতীয়তার মধ্যে পার্থক্য লিখো বংশগত ঐক্য কাকে বলে দেশপ্রেম বলতে কি বোঝায় জাতিরাষ্ট্র বলতে কি বোঝায় জাতীয় ঐক্য প্রতিষ্ঠায় দেশপ্রেমের গুরুত্ব লেখো শিক্ষার্থী বন্ধুরা পরের ভিডিওগুলোতে বাকি সাজেশনগুলো পেয়ে যাবে ধন্যবাদ